নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাড়ির bayu_kon প্রসঙ্গে। মূলত আমাদের বাড়িতে bayu_kon যদি কোনো কারণে অশুভ হয়, তবে আমাদের বাড়িতে কি কি সমস্যা হতে পারে সে সম্বন্ধেই আজ কথা বলবো। তো bayu_kon হচ্ছে, আপনারা সবাই জানেন, সেই দিক, সেই কোণ যেখানে উত্তর এবং পশ্চিম দিক এসে মিলিত হয়। তো অবস্থানের নিরিখে এই বায়ুকোণের ব্যাপ্তি হচ্ছে 30 ডিগ্রি পর্যন্ত অঞ্চল। তো বায়ুকোণে ঢোকার আগে আমাদের কিন্তু bayu_kon সম্বন্ধে কয়েকটা তথ্য জেনে নেওয়া প্রয়োজন। প্রথমেই বলি, বায়ুকোণের যিনি গ্রহ অধিপতি হিসেবে চিহ্নিত তিনি হচ্ছেন স্বয়ং চন্দ্রদেব। আর ওদিকে বায়ুকোণের যিনি দেবতা হিসেবে বাস্তুশাস্ত্রে চিহ্নিত তিনি হচ্ছেন স্বয়ং বায়ুদেব বা পবনদেব। আর ওদিকে তত্ত্বের নিরিখে এই bayu_kon হচ্ছে বায়ুতত্ত্বের অংশ। তো জ্যোতিষশাস্ত্র যারা জানেন বা জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে যাদের কিছুটা জ্ঞান রয়েছে তারা সবাই মোটামুটি এ কথা জানেন যে চন্দ্রগ্রহ হচ্ছে মূলত আমাদের মনের কারক গ্রহ। তা মন, দ্রুততা, বায়ু, অর্থাৎ এই বায়ুকোণে যেন সব মিলেমিশে একাকার। তো যাই হোক, bayu_kon যদি সে কারণেই আমাদের বাড়িতে কোনো কারণে অশুভ হয়, অশুভ হয়ে ওঠে, তবে কিন্তু আমাদের যে সমস্যা হয় সেটা হচ্ছে আমাদের মানসিক সমস্যা তৈরি হয়ে যায়। বায়ুকোণের অশুভতায় আমাদের মনের চঞ্চলতা বাড়ে, অস্থিরতা আমাদের মনে বেড়ে যায়। কোনো কাজ এক্সিকিউট করা, অর্থাৎ কোনো কাজের পূর্ণতা প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু যদি বায়ুকোণের অশুভতা থাকে আমাদের বাড়িতে, তবে তাতে কিন্তু অবশ্যই সমস্যা আসবে। তা বাচ্চাদের ক্ষেত্রে এই বায়ুকোণের সমস্যা হয় এরকম যে bayu_kon যদি অশুভ থাকে কারো বাড়িতে, তবে বাচ্চাদের ক্ষেত্রে তাদের চঞ্চলতা বৃদ্ধি পায় এবং খুব স্বাভাবিকভাবেই তাদের বিদ্যাস্থানেও বাধা আসে। আর ওদিকে বয়স্কদের ক্ষেত্রেও তাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে তাদের ঠিক সেই অর্থে ম্যাচুরিটি আসে না, অর্থাৎ বয়স হলেও তাদের মধ্যে কিন্তু সেই বালক সুলভ চঞ্চলতা কিংবা চপলতা তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়াও bayu_kon থেকে কিন্তু আমাদের যোগাযোগ এবং আমাদের বাড়ির সদস্যদের মধ্যে যে তালমিল রয়েছে সেটাও কিন্তু এই বায়ুকোণের শুভতা কিংবা অশুভতার উপর অনেকটাই নির্ভর করে। তো এবার বলি বায়ুকোণের আরও কিছু বিশেষ বিষয় সম্বন্ধে।
তা আমাদের বাড়িতে যে মাস্টার বেডরুম থাকে, সেই মাস্টার বেডরুম যদি বায়ুকোণে তৈরি করা হয় তবে কিন্তু সেটা বাস্তুশাস্ত্রের নিরিখে ততটা শুভ নয়। বরং বাস্তুশাস্ত্র কিন্তু এক্ষেত্রে বলে যে মাস্টার বেডরুম যদি বায়ুকোণে তৈরি করা হয় তবে সেই মাস্টার বেডরুমে যারা থাকবেন তাদের প্রতি অন্যদের ঈর্ষা বাড়ে। এছাড়া যদি বায়ুকোণে কাট এরিয়া থাকে, অর্থাৎ ধরুন আপনার বায়ুকোণে কোনো কাটা অংশ রয়েছে, তবে একটা অশুভতা কিন্তু সেক্ষেত্রেও তৈরি হয়ে যায়। সেটা হয় আমাদের যে পার্টনারশিপে, দাম্পত্য জীবনের পার্টনারশিপে কিন্তু একটা সমস্যা এই ক্ষেত্রে তৈরি হয়ে যায়। এছাড়া আমাদের বাড়িতে এই বায়ুকোণে যদি কোনো আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক থাকে, কিংবা ধরুন আমাদের বাড়ির জলের সরবরাহ ব্যবস্থাটা এই বায়ুকোণে রয়েছে, তবে এক্ষেত্রেও কিন্তু একটা অশুভতা তৈরি হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এক্ষেত্রে আমাদের বাড়ির সদস্যদের মধ্যে কিন্তু পরিবেশটা এমন হয় যে সেখানে ঝগড়াঝাটি তৈরি হয়ে যায় এবং সম্ভাব্য ক্ষেত্রে সরকারি আধিকারিকদের সাথেও কিন্তু একটা ঝামেলার পরিবেশ তৈরি হয়। এছাড়া ঠিক একই অবস্থা যদি কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে হয়, কোনো কারখানা অঞ্চলে হয়, যে বায়ুকোণে আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক রয়েছে কিংবা ধরুন জল সরবরাহের যে মূল ব্যবস্থাটা সেটা রয়েছে, তবে এক্ষেত্রে কিন্তু সেই ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় কর্মচারীদের মধ্যে তাল মিলের অভাব থাকে এবং এছাড়াও তাদের মধ্যে যে একটা টিম স্পিরিট প্রয়োজন কাজ করার জন্যে, কাজের আবহাওয়া তৈরি করার জন্যে কর্মচারীদের মধ্যে অবশ্যই একটা টিম স্পিরিট থাকা প্রয়োজন, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা আসে। এবং শুধু তাই নয়, সেই যে আগে বলেছিলাম যে সরকারি আধিকারিকদের সাথেও এক্ষেত্রে কিন্তু একটা ঝামেলার পরিবেশ তৈরি হয়ে যায়। তাই এছাড়া যেহেতু এই কোণের নাম bayu_kon, তা সেজন্যে এই কোণ একটু হালকা হওয়া প্রয়োজন, কোনো ভারী জিনিস কিন্তু সেখানে রাখা উচিত নয় বলেই বাস্তুশাস্ত্র বলে। তো এক্ষেত্রে আমাদের বাড়িতে কোনো ঘরে সেই বায়ুকোণে যদি আমরা আলমারি, সিন্ধুক যেখানে আমাদের টাকা পয়সা থাকে, কিংবা কোনো ক্যাশ বাক্স আমাদের সেই বায়ুকোণে থাকে, বিশেষ করে ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বলছি, তবে কিন্তু এক্ষেত্রে ধনহানির যোগও তৈরি হয়। তা বিজনেস সেক্টরের কথা বলা হয়, এ কথাও বলি, যদি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট সেকশন অর্থাৎ অর্থকড়ি সংক্রান্ত যে সেকশন রয়েছে সেটা যদি এই বায়ুকোণে হয় তবে সেটা কিন্তু অশুভ। এতে বলা হয়েছে যে এই বায়ুকোণে যদি অ্যাকাউন্ট সেকশন থাকে তবে কিন্তু এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে লক্ষ্মী থাকে না। এছাড়া এই বায়ুকোণের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অনুযায়ী যদি কোনো কোম্পানি হেড বা কোনো বিজনেসের প্রধান যিনি থাকেন, তিনি যদি তার মূল চেম্বারটা এই বায়ুকোণে তৈরি করেন, তবে কিন্তু ব্যবসার কাজে তার মন লাগে না, তার মনে উচাটন বৃদ্ধি পায়। তো যাই হোক, এবার আমরা আমাদের বাড়ির কথায় একটু ফিরি। আমাদের বাড়িতে যেসব গর্ভবতী ভাবী মায়েরা রয়েছেন, তাদের ঘর যদি এই বায়ুকোণে তৈরি করা হয়, তবে সেটা কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে শুভ নয়, বরং এক্ষেত্রে গর্ভপাতের অর্থাৎ অ্যাবর্শনের যে ভয় বা অ্যাবর্শন ঘটিত যে সমস্যা, সেটার কিন্তু চান্স এক্ষেত্রে বেড়ে যায়। এছাড়াও আমাদের যে বাস্তু পুরুষ আমাদের বাস্তুতে শুয়ে আছেন বলে বাস্তুশাস্ত্র বলে, যারা জানেন তারা লক্ষ্য করে দেখবেন যে বাস্তু পুরুষ যেভাবে শুয়ে থাকেন ঈশান কোণে মাথা রেখে এবং পা থাকে তার নৈঋত কোণে, তো বায়ুকোণে গিয়ে তার বাঁ হাত এবং বাঁ কনুই কিন্তু সেই বায়ুকোণকে টাচ করে। তো সে কারণে বায়ুকোণ যদি অশুভ হয়ে ওঠে, তবে আমাদের বাড়ির সদস্যদের ক্ষেত্রে কিন্তু হাঁটু এবং কনুই সংক্রান্ত সমস্যা হয়। তো যাই হোক, আজকের এই পর্বে আমরা আমাদের বাড়ির বায়ুকোণের কিছু অশুভতার কথা বললাম এবং সেই সব অশুভতা তৈরি হলে আমাদের কি কি সমস্যা হতে পারে সে কথাও আজ কিছু বললাম। তো আমাদের আজকের এই পর্ব বায়ুকোণ সংক্রান্ত, তা আমরা এখানেই আজ শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আবারও আমাদের দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।